ছে তুমি তো আমারো কাটছিনা সেবপ্রতও তোমাকে জানম এক মুহূর্তে যে কাটছিনা কিন্তু দিন না করতে চাও কারণটা ঠিক আমি বুঝতে পারলাম না আমাদের আমাদের ম্যারেজ আমাদের হবে না কেন হতে পারে না ها উচিত নয় সেবপ্রতও ভাবি আই লাভ ইউ সেবপ্রতও আই লাভ ইউ ভাবি আমি তোমাকে ভালোবাসি সেবপ্রতও তোমার আমার কি সার্থক করে রাখতে নিশ্চয়ই তুমি আমাকে বিয়ে করেই তুমি আমার চাপূর্ণ পূর্ণ করবে সেবা আমার এই অস্তিত্ব হত্যাই তোমার জয় হবেই মধুময় তোমার ভক্তের সংখ্যা তো অনেক ওদের মধ্যে কাউকে বেছে নাও সমপ্রত ভাবি তোমাকে নিয়ে ঘোরা যায় কিন্তু ঘর বাঁধা যায় না তোমাকে রক্ষিত রাখা যায়

মনিরে কষ্ট ប្រតព এই অপমানের মূল্য তোমাকে দিতে হবে খুব শিগগিরই আই ऍम পাপী তোমার মতো বেঈমানকে উচিত শিক্ষা দাও তাই আমার একমাত্র আমি তোমাকে জীবন সঙ্গিনী রূপে পাওয়া আমার অনেক অনেক দিনের হবে কিন্তু রাজু ডোন্ট হেজিটেট মাই ডার্লিং আমি জানি তোমার বাবার বেতনভুক্ত কর্মচারীর সাথে প্রেম করতে তোমার আত্মসম্মানে বাঁধবে কিন্তু কিন্তু আমি যে বহু দিন থেকে চাতক পাখির মতো তোমার অপেক্ষায় পচ্ছে বসে আছি ডার্লিং হ্যাঁ তবে তোমার চিন্তা ডার্লিং কয় বছরে ভাব থাকলে দুধ খাবার অভাব হবে শুধু তুমি যদি রাজি রজতা আমি আমি তোমার প্রস্তাবে রাজি প্রমিস প্রমিস রজতা প্রমিস সত্যি আমি তোমাকে এতদিন চিনতে পারিনি রজতা আমার ঘরে জল মজুদ থাকতে ওর মরিচিকার পিছনে ছুটে পড়েছি আমি আমি আজকেই বাবিকে বলে দেব আমার মনের মানুষ রজত টন সেবব্রত নট সেবব্রত রিয়েলি আই লাভ ইউ রজত আই লাভ ইজহা তোমার ছবি আজকে আজকে মারছি বর ধন্য সত্যিকারের

ভগ্নির ভিত্তি গেল দেখা নিশ্চয় আর একদম নেই তুই তুই মনে রাখিস হোটেল নয় নয় এরা ভদ্রলোকের বাড়ি

এই মাতার থেকে যদি বাড়ি থেকে আমি তারাতে না পারি মিশাই আমার নাম ববি ববি মেম সাহেব কি চাই কে চাই এখানে আয় দুখিরাম তুমি হঠাৎ ওকে দেখে লজ্জা ওকে দেখে লজ্জা পাবার কিছু নেই রজ ওটা একটা মানুষ নয় ওটা একটা জঙ্গলি জানুয়ার জানুয়ার না হলে আমার মেয়ের

ওই বইটা খুলে খুলে তোমাকে আমি একটা একটা করে দেখাবো এই যৌবন মঙ্গল উচ্ছ্বাসিত হয়ে আমি কতখানি তোমাকে ভালোবাসি পাঁচ মেরে মেয়ে মানুষ দেখলেই রাধা রাধা বলে করছে কেন এটা খানপুরের রাস্তা এখানকার ছেলে মেয়ে ধরে আচ্ছা ধলাই দিয়ে দিবে রাধা বিহনে আমি যে চোখে সর্ষের ফুল দেখছি রে সবুর করো সবুর করো পাবে পাবে আখিকে ঠিক আমি বান করবো

কি বলে লোকে বলে আছি ভালো দাঁত কালো লোকের কথাই কান দিও না মেশো মনে রেখো কেউ তোমার ভালো চাই না শঙ্কা এসোছো বাবা এসেছো মেশো шена আপনি অন্তরjami করতে আপনি অন্তরjami একটা পদ বদলে দাও চকা বাবা এই করার জন্য mesothelioma পাগল হয়ে গেছে শান্তা তোকে আমি বসে কে দিয়ে যাব بیٹা কিন্তু তার আগে কি জন বাবা টাকার থলি আর সিন্ধুকের চাবি কাছে থাকলে কাজ হবে না

আর ওই সধু সমন্দের গুন্ডারা গ্রাম থেকে তাকে তাড়িয়ে দিয়েছে